নমস্কার। কবিতা পাঠের সময় এখন। এখন আমরা কবিতা পড়ব কবি সমর সেনের। সমর সেনের কবিতা একসময় আমাদের মনের মধ্যে একটা বিপুল পরিমাণে প্রভাব বিস্তার করত, মনকে ভারী করে তুলত, দৃষ্টিকে জাগতিক অর্থে সুদূর প্রসারী করত। কোনো ভাববাদী দূর লোকের দৃষ্টি নয়, জাগতিক লোহা লক্কর, ঘর বাড়ি, রাস্তাঘাট, মানুষ, জ্বালা যন্ত্রণা, এই অর্থে সুদূর প্রসারী করে তুলত। পৃথিবীটাকে, সংসারকে বাস্তব অর্থে দেখতে শেখাতো সমর সেনের কবিতা। আজকে আমরা সমর সেনের কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতার নাম নিঃশব্দতার ছন্দ। স্তব্ধ রাতে কেন তুমি বাইরে যাও? আকাশে চাঁদ নেই, আকাশ অন্ধকার, বিশাল অন্ধকারে শুধু একটি তারা কাঁপে, হাওয়ায় কাঁপে শুধু একটি তারা। কেন তুমি বাইরে যাও স্তব্ধ রাত্রে আমাকে একলা ফেলে? কেন তুমি চেয়ে থাকো ভাষাহীন নিঃশব্দ পাথরের মতো? আকাশে চাঁদ নেই, আকাশ অন্ধকার, বাতাসে গাছের পাতা নড়ে, আর দেওদারু গাছের পিছনে তারাটি কাঁপে আর কাঁপে। আমাকে কেন ছেড়ে যাও মিলনের মুহূর্ত হতে বিরহের স্তব্ধতায়? মাঝে মাঝে চকিতে যেন অনুভব করি তোমার নিঃশব্দতার ছন্দ। সহসা বুঝিতে পারি দিনের পরে কেন রাত আসে, আর তারারা কাঁপে আপন মনে। কেন অন্ধকারে মাটির পৃথিবীতে আসে সবুজ প্রাণ, চপল তীব্র নিঃশব্দ প্রাণ, বুঝতে পারি কেন? স্তব্ধ অর্ধরাত্রে আমাকে তুমি ছেড়ে যাও মিলনের মুহূর্ত থেকে বিরহের স্তব্ধতায়।
এই কবিতাটি পড়লাম বই থেকে, যেখান থেকে আমি পড়ছি সেখানে আমি একবার খেয়াল করবেন, আমি আগের একটি লাইনে পড়েছি সহসা বুঝিতে পারি। এই বুঝিতে পারি, বুঝিতে থাকার কথা নয়। এটা প্রথমবার আমি খেয়াল করলাম না, পরে এখানে যখন লিখলাম বুঝতে পারি কেন শেষের লাইনে, তখন আমি বুঝলাম যে এই বুঝিতে পারিটা মুদ্রণ প্রমাদ, সম্ভবত মুদ্রণ প্রমাদ। পরের কবিতা একটি রাত্রের সুর। ধূসর সন্ধ্যায় বাইরে আসি, বাতাসে ফুলের গন্ধ, বাতাসে ফুলের গন্ধ, আর কিসের হাহাকার। ধূসর সন্ধ্যায় বাইরে আসি, নির্জন প্রান্তরের সুকঠিন নিঃসঙ্গতায়, বাতাসে ফুলের গন্ধ, আর কিসের হাহাকার। ঘনায়মান অন্ধকারে করুণ আর্তনাদে আমাকে সহসা অতিক্রম করল দীর্ঘ দ্রুত যান বিদ্যুতের মতো। কঠিন আর ভারী চাকা আর মুখর অন্ধকারের মতো সুন্দর, অন্ধকারের মতো ভারী। অবাক হয়ে দেখি, দেখি আর শুনি, গন্ধ স্নিগ্ধ হাওয়ায় কিসের হাহাকার। অন্ধকার ধূসর সাপের মতো মসৃণ, দীর্ঘ লৌহরেখার সহসা শিহরণ, আর অস্ফুট শীর্ণ বহুদূর কিসের আর্তনাদ, কঠোর কঠিন, বাতাসে ফুলের গন্ধ আর কিসের হাহাকার। তিনটি কবিতা বলে এক শিরোনামে তিনটি কবিতা আছে, যদিও তিনটি কবিতার আলাদা আলাদা নাম আছে। প্রথম কবিতাটি রাত্রি। আজ রাত্রে বর্ণহীন আকাশ থেকে এসেছে আশ্চর্য আভাস, হাওয়ায় ফুলের মদির গন্ধ তীক্ষ্ণ স্মৃতির মতো। অনেক দিনের আকাশ, লাল শাড়ির অলস ইঙ্গিত, ভুলে যাওয়া ফুলের চঞ্চল গন্ধ, আজ মনের সমুদ্রের অন্তহীন ঢেউ।
রক্তকরবী। মোটরের আওয়াজ ক্ষীণ হয়ে এলো পথে, সমস্ত পশ্চিম আকাশ যেন ইন্দ্রজিতের কুণ্ডল, আর দূরে পাহাড়ের অস্পষ্ট পিছনে চাঁদের অদ্ভুত রেখা। রক্তে যেন চঞ্চল বলাকা আসে, মাঝে মাঝে গভীর অন্ধকারে যেন রক্তকরবী কাঁপে। আজ সমস্ত ক্ষণ অন্ধকার ভরে অশান্ত সূর্যাস্ত। বিরহ। রজনীগন্ধার আড়ালে কি যেন কাঁপে, কি যেন কাঁপে পাহাড়ের স্তব্ধ গভীরতায়। তুমি এখনো এলে না। সন্ধ্যা নেমে এলো, পশ্চিমের করুণ আকাশ, গন্ধে ভরা হাওয়া আর পাতার মর্মর ধ্বনি। আমরা সমর সেনের কবিতা নিয়মিত ধরে বেশ কিছুদিন ধরে আমরা নিয়মিতভাবে পড়ব এবং অল্প অল্প কবিতা ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে, আপনারা যাতে কবিতাগুলো পুরোটা সম্পূর্ণটা শোনেন, যাতে স্কিপ করে পেরিয়ে না যান বা অসমাপ্তভাবে শুনে পেরিয়ে না যান, চলে না যান, সেই চেষ্টা থাকবে। আবার পরের কোনো ভিডিওতে কবির কবিতা পড়ব। আজকের মতো এটুকুই। নমস্কার।